ব্লুয়ার, এটা দুশো বিশ ভোল্টের, মানে আমাদের লাইনে চলবে।
হুম আচ্ছা,
এটা যারা যাদের ফার্ম আছে, মেল মেলও ব্যবহার করতে পারবে।
হুম
মেলে
হুম
যাদের ওয়ার্লিং ঠান্ডা হয়ে যায়, ওয়ার্লিং করা কষ্ট হয়ে যায়, তাদের জন্য এটা। এটা হচ্ছে গ্যাস মিটার।
গ্যাসের মিটার একদম ফ্রেশ।
হ্যাঁ, এটাও গ্যাস মিটার। হ্যাঁ, ফ্রেশ আয়রন তিনটা আছে, শিপে পাইছি আর কি।
হুম
ওগুলা পড়বে দুশো বিশ ভোল্টের। সামনে গরম কাল আছে, ফ্যান দরকার সবার জন্য, তাই ফ্যান নিয়ে আসছি।
হুম
মালটা একদম ফ্রেশ। এটা পাওয়ার সাপ্লাই।
পাওয়ার সাপ্লাই এটা ভালো আছে না?
হ্যাঁ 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 ভালো।
কোথা থেকে সংগ্রহ করছেন?
শিপের। এটা হচ্ছে হেলিজন লাইট।
হেলিজন মার্কারি শেড লাইট।
হ্যাঁ হ্যাঁ, কাঁচের কেটলি, আনকমন, একদম আনকমন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওগুলা পরেও না তেমন একটা পাইছি। হচ্ছে কুড়াল, শিপের, অরিজিনাল শিপের।
শিবের কুড়াল খুবই সুন্দর টাইপের।
হ্যাঁ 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 তিনটা ফুট ফুটার মেশিন পাইছি। ওগুলো আমাদের মালের সাথে আসছে আর কি।
আচ্ছা, হুম
আট দশটা লাইট আছে, আরও ওখানে আছে। লাইটগুলো পড়বে ইয়া ওয়াটার প্রুফ আর কি, যারা বাইরে লাইট দিতে চায় ওয়াটার প্রুফ।
হুম
ওগুলো হচ্ছে থার্মোমিটার, এগুলো ঘরে লাগালেও সুন্দর থার্মোমিটার আর কি।
হুম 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 আচ্ছা, রেডিও।
রেগুলেটর, এটা ভোল্টেজ রেগুলেটর রাখবে। রেডিও আছে, ট্যাপ ট্যাপ আগেকার ট্যাপগুলো একদম ইনটেক।
হুম আচ্ছা,
তিনটা টর্চ আছে চালু।
Torch light.
হ্যাঁ হ্যাঁ টিপের অ্যাডাপ্টার, যার যেরকম লাগবে আমাকে বললে হয়ে যাবে, আমি দিব।
হ্যাঁ হুম হুম অরিজিনাল কেবি।
এগুলো কেবি ফ্যান। হ্যাঁ হ্যাঁ সিলিং ফ্যান আর কি।
হ্যাঁ, পাকা টাকা সব আছে।
হ্যাঁ, পাকাও আছে, দেওয়া যাবে। চালু কুলুগান, এটা পিতলের, এটার ওয়েট হবে এক কেজির মতো।
হুম হুম আচ্ছা,
এটা এটা হচ্ছে স্টেবিলাইজার মেশিন, দুই পিস পাইছি।
স্টেবিলাইজার মেশিন।
হ্যাঁ, ইনটেক একদম, দুই পিস।
হুম
দুই পিসটা হচ্ছে ওয়াটার লেভেল।
ওয়াটার লেভেল। হ্যাঁ
ওটা বিভিন্ন সাইজের আছে, ইয়া ফোন নিতে চাইলে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ
এটা ওভেন আছে, এটা হচ্ছে দুশো বিশ ভোল্টের।
হুম হ্যাঁ
শিবের বড় টর্চের আছে, পাঁচশোটা আছে।
হুম
ওগুলো কেবল সহ দেওয়া যাবে।
আচ্ছা,
রিং হয়েছে ফাইবারের অরিজিনাল শিপের।
হুম
ওগুলো প্রায় সিঙ্গেল এটা আছে একটা, দারুণ একদম।
হুম হুম দেখি।
বিপদ সংকেত দেয় আর কি এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, সিগন্যাল লাইট।
হ্যাঁ, সিগন্যাল লাইট, লাইটের স্ট্যান্ড আর কি, দুই হোল্ডের।
হুম
এখানে দুইটা লাইট লাগাতে পারবে, ছুরি বল্ট।
আচ্ছা,
জাহাজের দুইটা অন অফ সুইচ আছে, ইলেকট্রিক সুইচ আর কি।
হুম হুম
এই অন অফ, হেভি, অনেক হেভি। আর বেতের এটা, হ্যাঁ হ্যাঁ
বেতের ট্রে। হুম আবার। হুম
একটা জাহাজের কম্পাস আছে, দিক নির্দেশন করার কি।
হুম হ্যাঁ হুম আচ্ছা,
একটা সেফটি বেল আছে ইনটেক, একদম ইনটেক সম্পূর্ণ। জিম করার দুইটা কি আছে, যারা বুক ডাউন গিয়ে দেয় তাদের জন্য।
হুম জাল টাকা চেক করার মেশিন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন।
এখানে এভাবে টাকাটা রাখবে, আর এখানে অন অফ সুইচ আছে, টু টোয়েন্টির মাধ্যমে চলে।
হ্যাঁ হ্যাঁ দুশো বিশ ভোল্টের, দুশো বিশ ভোল্ট।
হুম
এটা হচ্ছে নেভিগেশন স্পিকার, এটা অ্যালুমিনিয়ামের মেটাল।
হুম আচ্ছা,
এটা মিয়াকো কোম্পানির Electric Kettle আছে, এটা শিপের।
হুম
এটা হচ্ছে ডাবল ট্যাপসিলিং মেশিন আছে, ডাবল এটা দেখাচ্ছে দুইটা, কিন্তু এটা একসাথে লাগানো।
হ্যাঁ।
আচ্ছা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি মাদামবিবির হাট, মেসার্স শাহজানিয়া এন্টারপ্রাইজ।
আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স প্রোডাক্ট ও অন্যান্য সামগ্রী। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, ভালো আছেন?
আছি ভালো, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদেরকে আজকে কি মাল দেখাবা?
আমি দর্শকদেরকে দেখাবো আজকে কিছু আকর্ষণীয়। আমার কাছে অন্তত সামনে গরমকাল আসতেছে, এমনি ফ্যান আছে, আবার এক্সস্ট ফ্যান আছে, ব্লুয়ার আছে আমার কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, গরমের আইটেম দেখাইবা।
হ্যাঁ, গরমের আইটেম, সামনে তো গরমকাল আসতেছে।
ওকে ফাইন, ঠিক আছে।
হচ্ছে ব্লুয়ার, এটা দুশো বিশ ভোল্টের, মানে আমাদের লাইনে চলবে।
হুম, আচ্ছা,
এটা যারা যাদের ফার্ম আছে, মেল মেলও ব্যবহার করতে পারবে, মেলে মেল ফ্যাক্টরিতে।
হুম হুম,
এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ফিক্স, হ্যাঁ ফিক্স।
সাত হাজার পাঁচশো টাকা, এটা কি ফিক্সড? আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করছো?
এটা আমরা মাল ইয়া শিপে পাইছি আর কি।
শিবের থেকে সংগ্রহ করছো।
হ্যাঁ হ্যাঁ শিপে।
এটা দুশো বিশ ভোল্ট থেকে শুরু করে দুশো চল্লিশ ভোল্ট, ঠিক আছে, পাঁচশো বিশ ওয়াট।
ভিডিওতে আবার করবেন না,
হ্যাঁ, তারপরে ফ্রিকোয়েন্সি হয়েছে পঞ্চাশ, তারপরে আরপিএম হয়েছে যে তেত্রিশশো আরপিএম।
পাঁচশো দুশো
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওয়েল্ডিং রড গরম করে, ওয়েল্ডিং রড হিটার আর কি।
ওয়েল্ডিং রড গরম করে।
হ্যাঁ হিটার, যাদের ওয়েল্ডিং রড ঠান্ডা হয়ে যায় ওয়েল্ডিং করা কষ্ট হয়ে যায় তাদের জন্য এটা।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা টু টোয়েন্টি, টু টোয়েন্টি এটা পড়বে বারোশো টাকা করে, বারোশো।
হ্যাঁ, বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জাহাজের শিপের।
কোথা থেকে সংগ্রহ করছো? শিবের থেকে সংগ্রহিত।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যাস মিটার।
ওকে, গ্যাসের মিটার একদম ফ্রেশ।
হ্যাঁ, এটাও গ্যাস মিটার। হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ, কভার টভার সব কিছু আছে।
হুম, তাহলে কোথা থেকে সংগ্রহ করছো?
এগুলো শিপের।
শিব থেকে সংগ্রহ করছো।
হ্যাঁ শিপ থেকে।
এগুলো প্রাইস কত?
এটা এটা পড়বে তিন হাজার টাকা, আর এটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পড়বো তিন হাজার টাকা, এটা পড়বো পনেরোশো টাকা।
হ্যাঁ এটা পনেরোশো, এটা একটা হালকা, এটা একটু হেভি ওজন।
আচ্ছা, এগুলো লেদারের ব্যাগ না?
হ্যাঁ হ্যাঁ লেদার।
একটু কম টম রাখবে নাকি ফিক্সড?
আচ্ছা কমে রাখবো আর কি, যদি কেউ কল করে নিতে চাই কমে রাখবো।
হুম, ওকে।
আয়রন তিনটা আছে, শিপে পাইছে আর কি।
হুম,
এগুলা পড়বে দুশো বিশ ভোল্টের, এগুলা পড়বে ইয়া সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
পরে হ্যাঁ ভালো, এটা নিলে ছশো টাকা।
এগুলো ভালো আছে। এটা নিলে ছয়শো টাকা, ওগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চালু আছে সাতশো পঞ্চাশ, চালু আছে সব।
আচ্ছা শোনো, সাতশো পঞ্চাশ না সাতশো টাকা রাখিও, আর ওইটা ছয়শো টাকা বলছো, ছয়শো টাকাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওর জন্য আর কি।
না না, এখন কত হইলো? এগুলো তোমার চালু আছে তো, শিবের থেকে সংগ্রহিত?
হ্যাঁ চালু চালু, হ্যাঁ চালু, হ্যাঁ শিপের দুশো বিশ ভোল্ট।
ওকে ঠিক আছে।
সামনে গরমকাল আসছে, ফ্যান দরকার সবার জন্য, তাই ফ্যান নিয়ে আসছি।
হুম, আচ্ছা, রানিং আছে?
মালটা একদম ফ্রেশ। হ্যাঁ রানিং দুশো বিশ ভোল্টের, এটা মনে হয় ষোলো ইঞ্চি হবে,
একটু একটু চালিয়ে দেখান দিব, একটু চালিয়ে দেখান দিব।
তাহলে দেখাইতে পারবো।
আচ্ছা, তাহলে মোশাররফ ভাই, এটা কয় টাকাতে দাম?
হ্যাঁ চালিয়ে দেখাও। জি এটা পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চোদ্দোশো, একদম ফ্রেশ।
চোদ্দোশো টাকা না ভাই, একদম ফ্রেশ, বুঝতে পারছি। কোথা থেকে সংগ্রহ করা?
এটা আমার এখানে কোনো বাংলা মাল নাই, আমার দোকানে কোনো বাংলা মাল নাই।
শিপ থেকে সংগ্রহ করা। আচ্ছা, চোদ্দোশো টাকা না, এটা ফিস তেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওর জন্য সাপ্লাই।
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই এটা ভালো আছে না?
হ্যাঁ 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 ভালো।
কোথা থেকে সংগ্রহ করছেন?
শিপের, হ্যাঁ শিপ থেকে।
শিপ থেকে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ কমে রাখবো নিলে।
আচ্ছা, থেকে দুশো চল্লিশ ভোল্ট এসি দিলেও চলবে, আউটপুট দিব চল্লিশ ভোল্ট ডিসি।
এসি, হ্যাঁ চলবে। চব্বিশ, হ্যাঁ চব্বিশ ভোল্ট।
ডিসি এটাকে পাওয়ার সাপ্লাই বলে।
হ্যাঁ Power supply.
আচ্ছা, হ্যাঁ, এটা হইলো ভাইব্রেশন ইয়া আছে না, ভাইব্রেটার মোটর, ওইটারে ভেরিয়েবল করার জন্য এই ইয়ারা ডিভাইসটা ব্যবহার করে কন্ট্রোল করার জন্য।
আরেকটা মেশিন আছে এদিকে। হ্যাঁ হ্যাঁ কন্ট্রোল করবে, কন্ট্রোল করবে।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা। এটা হচ্ছে হেলিজন লাইট।
আচ্ছা ঠিক আছে। হেলিজন মার্কারি শেড লাইট দেখে ওর ভাই, এটা তো জাহাজ শিবের, হ্যাঁ পিতলের, হ্যাঁ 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 শিব।
হ্যাঁ হ্যাঁ সেট। এটা এসএস এর, এসএস বডি। এটা পিতল। হ্যাঁ শিবের, শিবের বোঝাও যায় দেখলে। এটা পিতল এখানে, এগুলো এসএস বডি।
আচ্ছা, এটার মধ্যে ওই লাইট দিলে জ্বলবে।
একটা বাল্ব দিলে হয়ে যাবে, একটা বাল্ব দিলে হয়ে যাবে।
হুম, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। হ্যাঁ আরেকটা আছে, ওজন হবে দেড় কেজি।
এক হাজার টাকা। এটা ওজন কতটুকু হবে আনুমানিক? দেড় কেজি। বাপ রে বাপ।
হ্যাঁ অনেক ওজন।
হুম,
আর এটা পড়বে আটশো টাকা।
এটা কত ওয়াট? একশো ওয়াট না পঞ্চাশ ওয়াট? হ্যাঁ যাই হোক, পঞ্চাশ ওয়াট একশো ওয়াট যাই হোক, এটার দাম কত?
এখানে এটা টু টোয়েন্টি, এটা নেমপ্লেটটা ছিঁড়ে গেছে। এটা আটশো টাকা। এটাও নশো টাকা বলছি, আটশো টাকা বলিস।
আটশো টাকা।
এটা আছে কেটলি, আনকমন, একদম আনকমন, ওগুলো পরেও না তেমন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, এক হাজার টাকা।
একটা পাইছি, এটা পড়বে এক হাজার টাকা।
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে কুড়াল, শিপের, অরিজিনাল শিপের।
শিবের কুড়াল, খুবই সুন্দর টাইপের।
হ্যাঁ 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 ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ, আড্ডি কমাইলেও কিছুই তো না।
নতুন একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর মেশিন পাইছি, ওগুলো আমাদের মালের সাথে আসছে আর কি।
আচ্ছা, হুম,
কারো লাগলে এক হাজার টাকা করে রাখবো।
আচ্ছা, ওইগুলো মানে স্লিপ দেওয়ার জন্য, টাকা রিসিপ্ট দেওয়ার জন্য।
টাইপ সি চার্জার। হ্যাঁ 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 টাইপ সি চার্জার,
আচ্ছা আচ্ছা, টাইপ সি চার্জার।
এই টাইপ সি এক হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
তিনটা আছে, তিন পিস দেওয়া যাবে।
ওকে,
এটা ইয়ারমার্ক, এটা ইয়ারমার্ক, এই ক্যাপ্টেনরা ইউজ করে যে এই জাহাজে,
এটা কি? হুম, জাহাজের হোক হেলিকপ্টারের হোক জেনে ইউজ করে হোক, পনেরোশো টাকা।
হেলিকপ্টারে। হ্যাঁ হ্যাঁ এটা পনেরোশো টাকা। হ্যাঁ ইনটেক একদম। যে জ্যাকটা দেখাই দিই, এই জ্যাক, এই জ্যাক
আচ্ছা আচ্ছা,
পনেরোশো টাকা। আট দশটা লাইট আছে, আরও ওখানে আছে। লাইটগুলো পড়বে ইয়া ওয়াটার প্রুফ আর কি, যারা বাইরে লাইট দিতে চায় ওয়াটার প্রুফ, ওরা পড়বে সাতশো টাকা করে।
হুম, সাতশো টাকা।
হ্যাঁ একদম থার্মোমিটার, এগুলো ঘরে লাগালেও সুন্দর।
ফ্রেশ। হুম হুম,
থার্মোমিটার কি মানে কত ডিগ্রি সেলসিয়াস পড়তে আছে গরম, ওগুলো পাঁচশো টাকা করে, দুই পিস আছে।
আচ্ছা, পাঁচশো টাকা করে।
হ্যাঁ
হ্যাঁ, তোমার থেকে পাওয়ার সাপ্লাই আরও আছে ভাই।
এটা এটা ভোল্টেজ এগুলো রাখবে, এটার দাম পড়বে চার হাজার টাকা।
হুম, আচ্ছা,
হ্যাঁ এটা ভোল্টেজ এগুলো রাখে।
চার হাজার টাকা।
আরেকটা কি আছে, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই।
আর এইটা কি? এটা কি? এটাও পাওয়ার সাপ্লাই। হ্যাঁ, A C to D C.
হ্যাঁ এটা power supply. হ্যাঁ দেখাই দিন একটু।
হুম, অনেক বড়, অনেক বড়।
এটার দাম পড়বে তিন হাজার টাকা, অনেক বড়, ওজনও হেভি।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
আরেকটা কি আছে, রেডিও আছে, ট্যাপ ট্যাপ আগেকার ট্যাপগুলা একদম ইনটেক।
রেডিও। হুম, আচ্ছা, হুম, সতেরোশো টাকা।
এটা পড়বে সতেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ ইনটেক একদম চালু।
চালু আছে ভাইয়া? আচ্ছা,
আছে, আইন আছে, এটা ছোটো বড় করা যায়। এগুলো মনে হয় গাড়িতে এরকম করে চেক করে নিচে কিছু আছে কিনা গাড়ি।
ও গাড়ির নিচে কিছু আছে কিনা চেক করার জন্য।
হ্যাঁ ওগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
তিনটা টর্চ আছে চালু, হ্যাঁ হ্যাঁ টিপের চালু, হ্যাঁ হ্যাঁ ওগুলো সাতশো টাকা করে।
টর্চ লাইট শিবের না? হুম, সাতশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ সাতশো।
আর একটু কমে রাখো, ছশো টাকা করে রাখো।
আচ্ছা, কেউ নিলে কমে রাখবে।
মোশাররফ ভাই, এটা কি?
ওগুলো হচ্ছে অ্যাডাপ্টার, যার যেরকম লাগবে আমাকে বললে হয়ে যাবে, আমি দিব।
হ্যাঁ। হুম হুম
একশো টাকা দামের আছে, দেড়শো টাকা দামের আছে, দুশো টাকা দামের আছে, তিনশো টাকা দামের আছে।
হুম
আবার এখানে একটা এটা এখানে অনেকই আছে, কেবল আছে এখানে, প্রিন্টারের কেবল, ওয়াইফাইয়ের কেবল, রাউটার, না সরি রাউটার নেই, আর হচ্ছে এই মাউস আছে, পড়বে চার হাজার টাকা।
হুম হুম ওকে।
এখানে অনেক মাল। কেবি ফ্যান, হ্যাঁ হ্যাঁ সিলিং ফ্যান আর কি,
অরিজিনাল কেবি? হ্যাঁ, পাকা টাকা সব আছে।
হ্যাঁ পাকাও আছে, দেওয়া যাবে, চালু।
আর চালু।
এগুলো পড়বে সতেরোশো টাকা করে একদম।
সতেরোশো টাকা।
হ্যাঁ দশটা আছে আমার কাছে।
ওকে।
সেন ব্লকটা পাঁচ টনা, এটার সাথে অনেক সেন দেখেন, এটার সাথে সবগুলো সেনগুলা পাঁচ টন।
হুম হুম হুম
এটার দাম পড়বে সাত হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ এটা পিতলের, এটার ওয়েট হবে এক কেজির মতো, এটা পড়বে সাতশো টাকা।
সাত হাজার টাকা। হুম হুম আচ্ছা। ওকে।
এটা হচ্ছে স্টেবিলাইজার মেশিন, দুই পিস পাইছি, হ্যাঁ ইনটেক একদম, দুই পিস, দুই পিস পাইছি।
স্টেবিলাইজার মেশিন। হুম আচ্ছা।
এগুলো পড়বে ছয়শো টাকা করে।
ওকে।
ওয়াটার লেভেল ওগুলো বিভিন্ন সাইজের আছে, ফোন নিতে চাইলে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ওয়াটার লেভেল, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেমন প্রাইস আসতে পারে?
প্রাইস আছে পনেরোশো টাকা দামের আছে, চোদ্দোশো টাকা দামের আছে, এক হাজার টাকা দামের আছে, পাঁচশো টাকা দামের আছে।
ওকে।
ওভেন আছে, এটা হচ্ছে দুশো বিশ ভোল্টের,
হুম হ্যাঁ।
এটা মেড ইন চাইনা, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হুম আচ্ছা।
আর একটা একশো দশ ভোল্টের আছে, এটা জাপানি, হ্যাঁ তারপরে এটা পড়বে চার হাজার টাকা, একশো দশ একশো দশ ভোল্টের।
শার্পের। ওকে।
এরপর টর্চের আছে পাঁচশোটা আছে, ওগুলো আর কেবল সহ দেওয়া যাবে, কেউ নিতে চাইলে।
হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, সবগুলো চালু।
হেভি পাওয়ার, হ্যাঁ চালু আছে, ওগুলো পড়বে নশো টাকা করে।
হুম নয়শো টাকা।
হ্যাঁ ঠিক হয়েছে ফাইবারের অরিজিনাল শিপের, ওগুলো প্রাইস পড়বে বারোশো টাকা করে।
ওকে। হুম আচ্ছা, তারপর এটা?
এরপরে আছে লাইফ জ্যাকেট আছে ইনটেক, ওগুলো সাতশো টাকা করে।
হুম ওকে।
সিঙ্গেল এটা আছে একটা, দারুণ একদম, বিপদ সংকেত দেয় আর কি এটা দিয়ে।
হুম হুম দেখি। আচ্ছা আচ্ছা, সিগন্যাল লাইট।
এই হ্যাঁ সিগন্যাল লাইট চালু, চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ দিনের বেলা কি আলো দেখছেন, লাইটের স্ট্যান্ড আর কি, দুই হোল্ডের, এখানে দুইটা লাইট লাগাতে পারবে, ছুরি বল্ট।
হ্যাঁ। হুম হুম আচ্ছা, পাঁচশো টাকা।
এটার দাম পড়বে পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো টাকা। জাহাজের দুইটা অন অফ সুইচ আছে, ইলেকট্রিক সুইচ আর কি, এই অন অফ, হেভি, অনেক হেভি, জাপানি, ওগুলো পড়বে পাঁচশো টাকা করে।
হুম হুম আচ্ছা। হুম পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। এটা হ্যাঁ হ্যাঁ এটা আগের ভিডিওতে আমি দিয়েছিলাম পাঁচশো টাকা, এখন আপনার ইউটিউব ভাই, আমার ইউটিউব ভাইয়ের জন্য এটা পড়বে তিনশো টাকা মাত্র, আমার পক্ষ থেকে তিনশো টাকা মাত্র।
বেতের ট্রে। হুম হুম আমার পক্ষ থেকে। আচ্ছা, দুশো টাকা লেন্স। হ্যাঁ, এটা এগুলো কি ভাইয়া?
এগুলো প্লাস্টিকের ট্রে, হ্যাঁ প্লাস্টিক বলতে ভালো প্লাস্টিকের,
প্লাস্টিকের ট্রে। হুম আচ্ছা আচ্ছা। হুম কম দামের মধ্যে।
হ্যাঁ এগুলো কম দাম, এটা একশো একশো পঞ্চাশ টাকা, এটা এগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর তো। একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে আবার কতগুলো ছোটো আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা সার্ভিস।
আচ্ছা আচ্ছা, সার্ভিসটা। হুম
একটা জাহাজের কম্পাস আছে, দিক নির্দেশন করার কি এটা দিয়ে, এর দাম পড়বে আটশো টাকা আপনার ভিডিওর জন্য।
হুম হ্যাঁ, আটশো টাকা। ওকে।
সেফটি বেল আছে ইনটেক, একদম ইনটেক সম্পূর্ণ, দুইটা একটা বেল সহ, এটার দাম পড়বে সাতশো টাকা ইনটেক একদম।
হুম আচ্ছা। হুম ওকে।
কিংবা দুইটা কি আছে যারা বুক ডাউন গিয়ে দেয় তাদের জন্য, এই সেটটা পড়বে পাঁচশো টাকা।
হুম হুম
টাকা গোনার মেশিন, টাকা চেক করে, হ্যাঁ জাল টাকা চেক করার কি,
টাকা চেক করার মেশিন। আচ্ছা, এটা জাল টাকা চেক করার মেশিন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
এখানে এভাবে টাকাটা রাখবে, আর এখানে অন অফ সুইচ আছে, টু টোয়েন্টির মাধ্যমে চলে।
হ্যাঁ দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট,
হুম চেক করার পর এখানে কোনো ধরনের টাকার মধ্যে ভুল ত্রুটি থাকলে তাহলে এখানে সিগন্যাল দিবে কিংবা দেখাবে।
হ্যাঁ এখানে উঠে যাবে, সিগন্যাল দিবে। হুম
আচ্ছা, এটা সম্পূর্ণ ওকে।
ওকে আছে সম্পূর্ণ।
আচ্ছা, এটা প্রাইস কত?
প্রাইস প্রাইস পড়বে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ তিনটা আছে আমার কাছে এরকম, তিনটা আছে, দেওয়া যাবে
তিনটা আছে, একটু কম টম হবে না?
না ভাই, কম পারবো না, এগুলো আরো অনেক ছিল, সেল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ আর তিনটা আছে, দুই হাজার টাকা একদম।
তার মানে ঢাল টাকা জাল টাকা চেক করার মেশিন।
হ্যাঁ চেক করার মেশিন।
Okay fine.
এটা হচ্ছে নেভিগেশন স্পিকার, এটা অ্যালুমিনিয়ামের মেটাল, এর দাম পড়বে এক হাজার টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ, ওকে।
এক হাজার। কোম্পানির Electric Kettle আছে, এটা শিপের, এটার দাম পড়বে আটশো টাকা।
হুম আটশো টাকা। কমপ্লিট চালু আছে।
আনকমন, হ্যাঁ আনকমন চালু।
হুম
ডাবল ট্যাপসিলিং মেশিন আছে, ডাবল এটা দেখাচ্ছে দুইটা, কিন্তু এটা একসাথে লাগানো, এর দাম পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ হেভি ওজন, লোহার স্টিলের।
আচ্ছা।